শুরু হয়ে গেছে কিন্তু semifinal, আমি দেখতে পাচ্ছি সেমিফাইনালের মধ্যে কিন্তু মুখোমুখি আমি দেখতে পাচ্ছি সেনপুর,
First quarter final. আক্রমণ বল ভরত, রাঘবেশ্বর, বাবা রাঘবেশ্বর তারা আকাশি জার্সিতে ডান দিক থেকে বাঁ দিকে আক্রমণ তৈরি করছে।
অপরদিকে রয়েছে কিন্তু
লাল জার্সিতে সেনপুর ডাঙ্গাপাড়া দল বাঁ দিক থেকে ডান দিকে তারা আক্রমণ করছে।
সেনপুর ডাঙ্গাপাড়া। দেখে নেব কি হয়।
পাস
ব্যাক টু বাই বাদশা, বাদশার দিকে কিন্তু বল, রেড জার্সির প্লেয়ার নাম্বার 15 বাদশা।
সুমিত থেকে গোলরক্ষক
সেমিফাইনালের মধ্যে মুখোমুখি
বাদশাহ। আক্রমণে দীকনগর রাঘবেশ্বর, সেখান থেকে তাতাই খেলা ঘোরাবার চেষ্টা, উদ্দেশ্য কালু।
দিগনগর মহাদেব একাদশ ভার্সেস
কালু ওখানে বল ধরে রাখার চেষ্টা,
কালু। কালুর থেকে দেখে নেব, বিনোদ কিন্তু সামনে ছিল, কালু একটি ভালো প্লেয়ার, দেখে নিচ্ছে কি হয়।
বাবা রাঘবেশ্বর দনু পেছনে ছিল, এক পাস সুমিত, গুল্লু এগিয়েছিলেন, সেই জায়গাটা দেয়নি বাদশাহ।
নাম্বার 5 থেকে বাদশা নিজেদের মধ্যে বল রাখার চেষ্টা করেছে কিন্তু দেখে নিচ্ছে কি হয়।
বাদশাহ থেকে তাতাই, তাতাই থেকে আবার বল, ব্যাক পাস বাদশাহ।
অপরদিকে কিন্তু অর্পণ মল্লিক গোলরক্ষক, ভালো একটি প্লেয়ার,
রেফারি উজ্জ্বল এবং জন্টু। ফার্স্ট কোয়ার্টার ফাইনাল তারা পরিচালনা করছেন খেলাটি।
দেখে নিচ্ছি দীকনগর মহাদেব একাদশের হাতে বল নাম্বার 5।
বল সুমিতের পায়ে,
অপরদিকে কিন্তু সামনে কিন্তু গুল্লু, আমি গুল্লুকে দেখতে পাচ্ছি, গুল্লু ভালো একটি প্লেয়ার, রেড জার্সির প্লেয়ার।
সুমিত সামনে বিপক্ষ দলের গুল্লু,
বাদশা ব্যাক টু বাই বাদশা, বাদশা দিকে লাইটের জন্য একটু কিন্তু ঘোলা আমি দেখতে পাচ্ছি।
একটু স্কোয়ারে বাদশার উদ্দেশ্য বল, বাদশাহ নাও দূরপাল্লার শট, কিন্তু না, শট অনেকটা উচ্চতা কিন্তু বাইরে।
দূরপাল্লা শটের মধ্যে কিন্তু অতিরিক্ত উচ্চতার চাপে কিন্তু বল বাইরে পিছনে, বেশ শটটা কিন্তু বেশ ভালোই ছিল, দেখা যাক কি হয়।
বল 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 দিয়ে দিন, মাঠে বল দিন, মাঠে বলটা দিন, বাইরের বলটা আনবেন, যে বলটা বাইরে গেছে বাইরে বলটা আনবে।
এই সাইডটা যেমন ক্লিয়ার আসছে, ওই সাইডটা তেমন ঘোলা আসছে, কারণ কুয়াশার মতো লাগে।
অর্পণ
অর্পণ হাতে বল তুলে নিয়েছে কিন্তু কিক করার প্রস্তুতি নিচ্ছে, দেখে নিচ্ছে কি হয়।
সেনপুর ডাঙ্গাপাড়া দলের গোলরক্ষক ওই অর্পণ বল বসে নিয়েছে গোলকিক করবার জন্য।
অর্পণ কিকের মাধ্যমে এগিয়ে দিয়েছে কিন্তু বল নিজেদের মধ্যে রাখার চেষ্টাও করছে, দেখতে পাচ্ছি হলো না।
অর্পণের শট দিশাহীন, ওখানে তাতাই কালু হেড করে বল নামিয়ে দিয়েছে, সেখান থেকে অবস্ট্রাকশনে গুল্লুর কাছ থেকে বল চলে আসে কালুর কাছে।
দিকনগর হাতে বল, হেডশটের মাধ্যমে কালু এগিয়ে দিয়েছে নিজেদের মধ্যে, হলো না। গুল্লু, গুল্লু এগিয়েছে, পারেনি কিন্তু নিজেকে বল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতে, দেখে নিচ্ছে কি হয়।
কালু থেকে সুমিত, সুমিত খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে, একটা এরিয়াল বল, এরিয়াল পাস, রিসিভটা ঠিক হয়নি।
66 99 বিনোদ, বিনু, বিনোদ, বিনোদ থেকে দেখে নেবো গুল্লু, হলো, ও সেভ, সেভ করে নিয়েছে সত্যি।
এখান থেকে দিনও আক্রমণ হতে পারে, তার বল 100 টাকা, সেই পুরস্কার রয়েছে। শট গোল, এবং শটটা সরাসরি বাইরে,
দূরপাল্লা শটের মাধ্যমে কিন্তু হলো না, বল কিন্তু বাইরে গোল পোস্টে যে কোনাটার মধ্যে আমি দেখতে ভুল করেছিলাম, দেখে নিচ্ছি, ভাগ্যটা বেশ ছিল, দেখে নেব।
গোলকিক। তবে দুটি দল কিন্তু খুব ভালো দল। ওখান থেকে ভরত বল পেয়েছে, আক্রমণ দেওয়ার চেষ্টা দীপনগর বাবা রাঘবেশ্বরের ভরত, ছোট্টখাট্ট চেহারা,
নাম্বার 10 দেখে নিচ্ছি কি হয়।
সেখানে বল সনাতন, উদ্দেশ্য তার দলের শুভঙ্করকে বল পারানো, সেখান থেকে পাল্টা কাউন্টারে না, থ্রুটা ভালো হয়নি প্রীতম, থ্রু বল বানিয়ে দিয়েছিলেন, উদ্দেশ্য গুল্লু।
সনাতন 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 থেকে কালু, কালু নাম্বার 6, দিকনগর মহাদেব একাদশের প্লেয়ার
সেখান থেকে কালু গতিময় ফুটবলার, ভালো গতিতে ছুটতে পারে, বল নিয়ে ডান পায়ের আউট স্টেপটা রেখেছে গ্রাউন্ডারে।
কালু। সেভ অর্পণ কিন্তু নিজের মাধ্যমে সেভের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি হয়,
সেখান থেকে অর্পণ তড়িঘড়ি শট, গুল্লুকে ফলো আপ করে নিয়ে কালু নিচে নেমে চলে এসেছে, কিন্তু ততক্ষণে বেশ রান করে নিয়ে
দেখে নিচ্ছি।
বাদশাহ নিজেদের মধ্যে আদান প্রদান,
ব্যাক টু বাই বাদশা, বাদশা থেকে কি হয় দেখে নিচ্ছি। নাম্বার 10
বল চলে আসে ভরতের কাছে,
Sanatan, back to by Badshah,
Bharat থেকে ব্যাক টু বাদশাহ,
বাদশা থেকে এগিয়ে দিচ্ছে বল, দেখে নিচ্ছি কাদের নিজের মধ্যে বল রাখার চেষ্টা, আবারও বাদশার মধ্যে বল, ব্যাক পাসের মধ্যেই বল, আবারও সনাতন,
ফরওয়ার্ড টাচ, শুভঙ্কর ব্যাক পাস করে দিয়েছে বাদশাকে, বাদশাহ ওখান থেকে ফ্লিক করে দিয়েছে বল ভরতকে, ভরত একটু ডেঞ্জার হয়ে যাচ্ছিল, ফরওয়ার্ড থ্রো, ভেতর দিকে বল রাখা, ওখান থেকে বল নিয়েছে সনাতন, আক্রমণ যাওয়ার চেষ্টা দিকনগর বাবা নাগরেশ্বর, বাহ চমৎকার কাট করেছে ডান দিকে, ভালো পাস ওখান থেকে পায়ে পায়ে
নাম্বার 10 নাম্বার 9। কি দৃশ্য, ভালো একটি দৃশ্যময় ফুটবল টুর্নামেন্ট হলো না সত্যি। অর্পণে কিন্তু ভালো একটা
কিন্তু একটু বাইরে, ভালো শট বা পায়ে পাওয়ারফুল শট।
ভাগ্যের পরিয়াস, কিছুটা দূরত্ব ছিল কিন্তু গোলপোস্ট থেকে কিছুটা দূরত্ব,
তারপর নিজে কিক নেবার জন্য প্রস্তুত
হালকা দূরত্বের মধ্যে কিন্তু ভাগ্যের পরিয়াস কিন্তু এগিয়ে গিয়েছে। দেখে নিচ্ছে কিকের মাধ্যমে কি হেডশটের মাধ্যমে কিন্তু বল রাখতে পারেনি, কিন্তু নিয়ে নিয়েছে কিন্তু দিকনগর মহাদেব একাদশ।
হেড ভরত বল নামিয়ে দিয়েছে পাপাইকে, চলতি বলে দারুণ অ্যাকুরেসি, দারুণ অ্যাকুরেট ওখানে পাসের ক্ষেত্রে ভরত, বাহ চমৎকার, একটু ডায়াগোনাল ডাউন the line, সেখান থেকে চমৎকার মিডল বল, ভালো রিসিভটা হয়েছে কিন্তু ম্যান চমৎকার মার্কিংটা করেছে তড়ি ঘড়ি একেবারে।
দেখে নিচ্ছে কি হয়, দেখার একটাই উদ্দেশ্য সত্যি। কালু Kalu Kalu থেকে
ফার্স্ট খেলা হচ্ছে, ভালো লাগছে।
দেখে নিচ্ছি
পৃথিবীতে সারা বিশ্ব জুড়ে দুরকম ফুটবল, ওয়াও লাভলি, চমৎকার, অনেকটা এগিয়ে নিয়ে গেল এই সব কর্নারে সুমিত এবং ইয়েস পাপাই।
গুল্লু কিন্তু এগিয়ে যাচ্ছে। গুল্লু কিন্তু ভালো একটি ভালো প্লেয়ার, আর অনেক দূরে দূরে কিন্তু পৌঁছে যায় এই খেলার উদ্দেশ্যে। আর দেখে নেবো কর্নারের মধ্যে যে কি হয়, সময় নিচ্ছে বাদশার দিকে এগিয়ে দিয়েছে, নিজেদের মধ্যে বল রাখার চেষ্টা,
পাপাই ওখান থেকে বাদশা ভালো বলটা নিয়ে গিয়েছিল ওখানে, ওই গুল্লু
হেডশটের মাধ্যমে কিন্তু আবারও
বলটাকে ধরতে পারেনি বিনোদ, বল দখলে লড়াই এবং ওখান থেকে ফাউল,
দেখে নিচ্ছে কি হয়। বাদশা ব্যাক টু বাই বাদশা, বাদশা থেকে
ফাউল ফ্রি কিক
বাদশা কিন্তু সময় নিচ্ছে, কিক নিয়ে যে প্রস্তুতি সময় নিচ্ছে কিন্তু কোন দিক দেবে কাকে দেবে বেছে নিচ্ছে কিন্তু ছোট্ট কিকের মাধ্যমে নিজেদের মধ্যে বল রাখার চেষ্টা, এগিয়ে যাচ্ছে কিন্তু সামনে কিন্তু গুল্লু,
বাদশা, সেখান থেকে সুমিত ফরওয়ার্ড পাস, সেখান থেকে দিনম
গুল্লু দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই। বিনোদ 7 অর্পণ, অর্পণের হাতে বল, দেখে নিচ্ছি ছোট্ট কিকের মাধ্যমে নিজেদের মধ্যে বল প্রীতম,
রতন এগিয়েছিলেন বাধা দানের জন্য, বল চলে গেল অর্পণের কাছে,
প্রীতম রেড জার্সির প্লেয়ার সেনপুর বাঙ্গাডাঙ্গা।
পাস প্রীতম থেকে অর্পণ,
অর্পণ কিকের মাধ্যমে দেখে নিচ্ছি গুল্লু, গুল্লু
অর্পণ সামনে বল রেখেছে, উদ্দেশ্য করল, বলটাকে ধরে রাখতে পারেনি। গুল্লু টাচ নিয়ে বল সাইড লাইনের বাইরে থ্রোয়িং। দিগনগর বাবা রাঘবেশ্বর তাদের অনুকূলে থ্রোয়িং। সরাসরি বল বাদশাহ তার কাছে।
বাচ্চা কিন্তু গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছে, দেখে নিচ্ছি কি হয়।
চলছে আমাদের প্রথম কোয়ার্টার ফাইনাল, প্রথম হাফ চলছে কোয়ার্টার ফাইনালে, এখনো পর্যন্ত কোনো দল গোল করতে পারেনি। নাও বাদশাহ,
প্রথম যে কোয়ার্টার ফাইনাল আমি দেখানোর চেষ্টা করব কি হয়। বাচ্চা কিন্তু এগিয়ে যাচ্ছে, গুটি গুটি পায়ে কিন্তু সময় নিচ্ছে এবং তার সাথে সাথেও কিন্তু গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে কিন্তু বাদশা। দেখে নেব কি করতে পারে। দেখানোর একটা উদ্দেশ্য গোল করতে হবে, কিন্তু
বাদশাহ অনেক দল পেয়েছে বাদশাহ, ফরওয়ার্ডে দিয়েছে ভরতকে।
কোনো একটি দলকে কিন্তু গোল করে এগিয়ে আসতে হবে, তুলে নিতে হবে।
লাভলি, চমৎকার, দারুণ টাচ,
দেখা যাক কি হয়। গোল!
একে বলে টাচিং ফুটবল, একে বলে পাসিং ফুটবল এবং একে বলে নিখুঁত ফিনিশ। চমৎকার টাচ পাস গোল, অর্থাৎ টরে টরে টক্কা, দারুণ একেবারে পাসে এবং গোলটা চলে এলো।
ভালো একটি সুন্দরভাবে খেলার শুরুতে কোয়ার্টার ফাইনালে যে নাম্বার 7 এইভাবে যে গোল করলো, নাম্বার 7 ভালো একটি যে বলের পাসিংয়ের মাধ্যমে এগিয়ে দিয়েছে।
ফলাফল 1-0। দারুণ গোল, দারুণ ফিনিশ, একটা গোল করে দলকে এগিয়ে দিল।
দিগনগর মহাদেব একাদশের 1-0 গোলে কিন্তু এগিয়ে আছে। অর্পণের কপালটাই খারাপ, দেখা যাক কি হয়। অর্পণ মল্লিক নাম্বার 7
শুভঙ্কর দলকে এগিয়ে দিয়েছে, দারুণ ফিনিশটা করলো শুভঙ্কর, জার্সি নাম্বার 7।
শুভঙ্কর
দিগনগর বাবা রাঘবেশ্বর চমৎকার ভাবে তারা কিন্তু এগিয়ে গেল 1-0-তে।
অর্পণ হলো না, নিজেদের মধ্যে রাখার চেষ্টা করেছিল কিন্তু প্রীতম রাখতে পারলো না। বল বাইরে, দেখে নিচ্ছি কি হয়,
বল বল বানবে, এগিয়ে রয়েছে দিকনগর বাবা রাঘবেশ্বর, ওই শুভঙ্করের দেওয়া গোলে এগিয়ে।
দেখে নেব।
ওখান থেকে প্রীতম ডান দিক থেকে উঠে এসেছেন তিনি লাইন বরাবর, ব্যাক পাস নদ
সেই প্রীতম, প্রীতম থেকে এগিয়ে দিয়ে নিয়েছে।
থেকে সতীর্থ তপন, দারুণ অ্যান্টিসিপেশন, দারুণ ছিল অ্যাপ্রোচ এন্ড অ্যান্টিসিপেশন।
ও সেভ করে নিয়েছে কিন্তু, সেভ করে নিয়েছে কিন্তু। ভালো একটি চান্স ছিল কিন্তু কালু কিন্তু এগিয়ে দিয়েছে, নিজেদের মধ্যে বল রাখার চেষ্টা করেছে।
এরপর আরো স্টেপে জায়গা থেকে সুশান্ত, সনাতন, জায়গাটা বড় করতে গেলেন সনাতন।
হ্যাঁ সুশান্ত, সুশান্ত এগিয়ে যাচ্ছে, হলো না, দেখে নিচ্ছি বল, এবারও বল বাইরে। কি চেষ্টা, চেষ্টা কিন্তু ত্রুটি নেই সত্যি। এই যে প্রথম যে কোয়ার্টার ফাইনাল, যে হাড্ডাহাড্ডি লড়াই দুটি দলের মধ্যে, সত্যি আবেগে পরিপূর্ণ দর্শকের মাঝে জাগিয়ে তুলবো।
বল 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 আছে তো বল মাঠে। থ্রোয়িং এই মুহূর্তে এক গোলে এগিয়ে
আমরা ইতিমধ্যে কিন্তু নৈশ ফুটবলের মধ্যে আমরা পৌঁছে গেছি। 16 দলীয় নকআউট ফুটবল, নৈশ ফুটবল।
চমৎকার গোলটা করেছে শুভঙ্কর। 100 টাকা সুধীর মজুমদারের কাছ থেকে তিনি পাবেন। তাই সুমিত,
এই খেলাটাই বেশ জমে উঠেছে, দর্শকের মাঝে তুলে ধরবো, দেখানোর চেষ্টা করছে দুটি টিমই।
সেখান থেকে বল মিঠুন, ডানপ্রান্ত বরাবর সেনপুর দল তারা পিছিয়ে।
এত সুন্দর যে পরিবেশের মধ্যে হলো না, চেষ্টার মধ্যে কিন্তু করেছিল গুল্লু।
গুল্লু, এখান থেকে সতীর্থ নত, পাস
গুল্লু কিন্তু বহু দূর দূর থেকে খেলা করে আসে। দেখা যাক এই মাঠে কি করতে পারে।
নত থেকে অর্পণ মল্লিক পায়ে পায়ে আক্রমণ তুলে আনার চেষ্টা, সেখান থেকে বাঁ দিকে খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে। ব্যাক পাস, বল আবারও অর্পণের কাছে, এক গোলে পিছিয়ে আছে অর্পণ। পাসিং ফুটবলে গোলটা তাকে ডাইজেস্ট করতে হয়েছে।
অর্পণ সময় নিল, দেখে নি কি হয়।
বেটার এরিয়াল পাস, না অনেকটা লম্বা টেনে ফেলেছে বলের টাচ অনেক বড়, যেখানে কেউ নেই তার দলের। সেনপুর ডাঙ্গাপাড়া দল তারা পিছিয়ে।
বাদশা হাতে কিন্তু বল তুলে নিয়েছে, দেখা যাক কি হয়।
মাঠে দর্শক সমাগম কিন্তু এতটুকু কমেনি, যা ছিল বরঞ্চ তার থেকে আরো দীর্ঘ হয়েছে।
সময় নিচ্ছে বাদশা, বাদশা কিন্তু সময় নিচ্ছে। বাদশা কিক করার যে প্রস্তুতি, সে
দর্শক সমাগম পরিপূর্ণতা একেবারে।
কিকের মাধ্যমে দেখিয়ে নেবো কি হয়।
না, কাকে দিল বল?
হলো না, বল এলোমেলো শট।
ও তো অনেকটা ভেতর দিকে ছিল ওখানে শুভঙ্কর। হ্যাঁ, ওই পাস এবং থ্রোয়িং। বল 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 দাও, মাঠে বলটা দাও। চলে এসছে এই বলটা, ওই বলটাও চলে এসেছে। ফলাফল 1-0। বাবা রাঘবেশ্বর দিগনগর দল তারা এগিয়ে।
দেখে নেবো,
নদ
দেখে নিচ্ছি
ব্যাক টু নদ, মিঠুন থেকে খেলা ঘোরাবার চেষ্টা, সেখানে তাপাই
কি হয়। 77 থেকে হলো না, পাই 66।
আটকে রেখেছে তপনকে।
তপন, তপন থেকে দেখে নেবো,
সামনে বাড়ানো বল, দারুণ বল হতে পারে এটা, পাসটা বেটার না, কালুর গায়ে লেগে প্রতিহত হয়ে থ্রোয়িং।
হলো না, আবার বল বাইরে।
ওয়েট ওয়েট ওয়েট,
কালুর কিন্তু লেগেছে কানে, দেখা যাক কি হয়।
একেবারে চিবুকে গিয়ে লাগে।
আঘাতপ্রাপ্ত আমি দেখতে পাচ্ছি,
তড়ি ঘড়ি অ্যাট্রাকটিভ যে মোশন, যে মুভমেন্ট, সে মুভমেন্টে গিয়ে লাগে, কালুর মুখে লাগে।
খেলার মধ্যে হয়েই থাকে, দেখা যাক কি হয়। দেখে নেব।
থ্রোয়িং, তাকে বল দেবে মিঠুন, খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে। অনেকটা বড় হলো পাসটা, উদ্দেশ্য তপন, তার মাথার অনেক উপর দিয়ে বল সরাসরি বাইরে।
প্রথম অধ্যায়ের প্রথম কোয়ার্টার ফাইনাল আমি দেখতে পাচ্ছি, দেখা যাক কি হয়।
সান্ধ্যকালীন পরিবেশ আমরা ওভারকাম করে চলে এসেছি। দিনের আলোতে খেলাটাকে শুরু করেছিলাম, রাত্রিকালীন মায়াবী পরিবেশ, কৃত্রিম আলোয় মাঠ আমাদের একেবারে সুসজ্জিত।
যদিও আমরা সুজন তেঁতুল পাতায় নজন কথাই আছে, দিনের আলো থেকে এই মুহূর্তে সান্ধ্যকালীন পরিবেশ, একটু একটু করে রাতের দিকে এগোচ্ছি আমরা।
আমি দেখতে পাচ্ছি নাটকীয় দৃশ্য ফুটবল টুর্নামেন্ট ইতিমধ্যে কিন্তু 1-0 কিন্তু গোলে কিন্তু এগিয়ে আছে দিকনগর মহাদেব একাদশ।
ঘড়ির কাঁটায় 6:22,
ইতিমধ্যে যে টাইম পাসের কারণ আমি তুলে ধরবো, দেখানোর চেষ্টা করব।
রাতের অন্ধকারকে আলোকমালায় ভরিয়ে নিয়ে আমাদের মাঠ একটা সত্যি যুদ্ধকালীন ক্রীড়াঙ্গন, ফুটবলের মহারণের। এক গোলে এগিয়ে দিগনগর বাবা রাঘবেশ্বর, তারা এগিয়ে শুভঙ্করের দেওয়া গোলে লং শট এবং হেড করে ক্লিয়ারেন্স, পাল্টা হেড ভারতের আক্রমণে আসার চেষ্টা দোনো থেকে তার সতীর্থ সেখান থেকে বল নিজের কাছে দিল, সাপোর্টারে ছিল, লম্বা লম্বা শটটা করলো, অনেকটা লম্বা শট
বাদশার শটের পরিয়াস আমি তুলে ধরবো কি হয় হেড শটের মাধ্যমে, লং শটের মাধ্যমে, দূরপাল্লা শটের মাধ্যমে। দেখে নেবো কি হয়। হলো না, হলো না, বল রাখার চেষ্টা করেছিল কিন্তু সেভ করতে পারলো না।
এবং গোল কিক এবারে
যাই হোক, ভাগ্যের পরিয়াস।
একতারপুর বেশি নবীন সংঘ তাদের পরিচালনায়
বাদশা কিক নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, বাদশা সময় নিচ্ছে, বাদশা কাকে দেবে, কোন দিকে দেবে বেছে নিচ্ছে, বাদশা সময় নিচ্ছে, প্রচুর সময় নিচ্ছে।
এই ফুটবল খেলাটা আমাদের সকল ফুটবল প্রেমী মানুষদের কাছে একটা আনন্দের উৎসব।
দেখে নিচ্ছি কি হয়।
দিন আক্রমণ তৈরি করার চেষ্টা, ফরওয়ার্ড পাস গোল্লুকে, গোল্লু খেলা ঘুরিয়ে দিয়েছেন ডান প্রান্ত বরাবর প্রীতমকে, প্রীতম একজন সতীর্থ ফুটবলার, না ভুল পাস, ওখান থেকে বল সামনে বরাবর চেষ্টা, প্রীতম গতি বাড়িয়ে নিচে চলে এসেছেন তিনি, বল নিজের কাছে, তাকে বল দেবে সেখান থেকে অর্পণ, বাপ্রান্ত বরাবর জায়গা বড় করে নিয়ে ভেতর দিকে ঢোকার চেষ্টা,
বিনোদ, বিনোদ থেকে গুল্লু, গুল্লু দেখে নেবো গুল্লু কি করতে পারে, কাকে দেয়। প্রীতম, প্রীতমকে এগিয়ে দিয়েছে বল, প্রীতম, প্রীতম হলো না, পারেনি, রাখতে পারেনি, নিজের মধ্যে রাখতে পারেনি। প্রীতম, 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 গুল্লু কিন্তু এগিয়ে যাচ্ছে, কিন্তু গুল্লু থেকে
গোল্ল ওখান থেকে নত ব্যাক পাস, গোল্ল,
সময় নিচ্ছে। ও গুল্লু কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু ভাগ্যের পরিয়াস কিন্তু হয়নি।
চমৎকার শট বাংলায়, বাইরের বলটা আনবেন প্লিজ, বাইরের বলটা আনবে, বাইরের বলটা।
হ্যাঁ, সুন্দর একটি শট করেছিল কিন্তু ইতিমধ্যে আমি দেখিয়ে নিচ্ছি কি হয়।
টান টান ম্যাচ একেবারে। ফার্স্ট হাফে খেলা গড়ালো 1 মিনিট অতিরিক্ত সময়, হেড দিন
দর্শকের কানা কানা আমি তুলে ধরবো।
এবং ওখানে ফাউল ধরেছে রেফারি ঝন্টু দাস,
আর ফাউলের মধ্যে আমি দেখতে পাচ্ছি ঝন্টু দাস,
ফাউল ফ্রি কিকটা আর্ন করবে সেনপুর ডাঙ্গাপাড়া দল।
দেখে নিচ্ছি।
ভালো খেলছে কিন্তু তারা গোল পরিশোধের জন্য আক্রমণটা একেবারে তাদের কম নয়, ভালো আক্রমণটা তারাও করছে, শানিত করছে আক্রমণটাকে।
বিনোদ, অর্পণ, অর্পণ কিন্তু উপরে উঠে এসছে, ভালো একটি গোলরক্ষক অর্পণ, দেখা যাক কি করতে পারে। হলো না, দূরপাল্লা শট।
না, ভালো আক্রমণ থেকে একেবারে ঘড়ি ঘড়ি অনেক উপর দিয়ে বল বাইরে, বাইরের বলটা আনবে, বাইরের বল এবং রেফারি প্রথম হাফ কমপ্লিট হলো, এগিয়ে থাকলো দিগনগর বাবা রাঘবেশ্বর।
আমি ইতিমধ্যে কিন্তু আমি হাফ টাইমের মধ্যে আবেদন করতে দেখতে পাচ্ছি, দেখিয়ে নেবো দর্শকের মাঝে।
এভাবে এই টুর্নামেন্টটাকে একত্রিত করে নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করে চলছে আজকে প্রথম দিনে প্রথম রাতের খেলা।
আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি কিন্তু দীকনগর রাঘবেশ্বরী ইতিমধ্যে সমাধান করছে। অপরদিকে আমি দেখিয়ে নেব
জার্সিতে আছে তারা এগিয়ে, রেফারিরা খেলা চালাবার জন্য দ্বিতীয়ার্ধের জন্য তাদের কোমরে হাত, তারা অপেক্ষা করছে কখন দ্বিতীয়ার্ধটা শুরু করবে, আমরা বাঁশি বাজিয়ে তারা সেই অপেক্ষা দেওয়ার চেষ্টা করবে।
সেনপুর ডাঙ্গাপাড়া ইতিমধ্যে সমাধান কমপ্লিট করে কিন্তু মাঠের পজিশন প্রত্যেকটি প্লেয়ার বেছে নিচ্ছে, আমি দেখে নিচ্ছি। আমাদের হোল্ডার আজকে কিন্তু এক্সট্রা সমাধান কিন্তু কমপ্লিট হয়নি। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি দীকনগর রাঘবেশ্বরী, আমি প্রথমে ভুল বলেছিলাম মহাদেব, কিন্তু না, এটা দীকনগর রাঘবেশ্বরী একাদশ সমাধান কমপ্লিট করলো। দেখে নিচ্ছি
সেন্টার সার্কেল বল
ওদিকে কিন্তু গোল্লু কিন্তু
শুধুমাত্র দিগনগর বাবা রাঘবেশ্বরের খেলোয়াড়েরা তাদের প্রত্যেকের পজিশন নিলেই রেফারির বাঁশিটা বেজে উঠবে দ্বিতীয়ার্ধের খেলা শুরু করবার জন্য। বল নামিয়ে দিয়েছে অর্পণকে, অর্পণ থেকে দিনও বাঁদিকে আক্রমণে যাওয়ার চেষ্টা, আক্রমণটাকে বিল্ড আপ করতে হবে, সাজিয়ে দিতে চাইছে, সেখান থেকে গুল্লু বলটাকে চেয়ে নিলেন দিনুর কাছ থেকে।
আমি দেখতে পাচ্ছি অর্পণ কিকের মাধ্যমে কিন্তু এগিয়ে দিয়েছে বল, নিজেদের মধ্যে রাখাচ্ছেন না। বিনোদের দিকে বল, 99 বিনোদ, বিনোদ সময় নিচ্ছে ছোট্ট কিকের মাধ্যমে গুল্লু, গুল্লু, গুল্লু থেকে বল
গুল্লু বল ধরে রেখেছে, গ্রাউন্ডার সুইচ ডান প্রান্ত বরাবর প্রীতম শট কিন্তু না, উড়ে গেল বল একেবারে ক্রস বারের অনেক উপর দিয়ে বাইরে।
দেখতে পাচ্ছি প্রীতম, ও সত্যি সুন্দর কিন্তু একটা শট করেছিল, দূরপাল্লা শট, গোল হওয়ার চান্সটা ছিল অনেকটাই, তো অতিরিক্ত উচ্চতা চাপে বল উপর থেকে উপরে, দেখা যাক কি হয়।
আক্রমণ শুরু থেকেই দূরপাল্লা শট, অর্থাৎ গোল চাই তাদের, এটাই স্ট্র্যাটেজি।
বাদশা কিকের মাধ্যমে কি হয় দেখে নিচ্ছি।
ওখান থেকে তাতাই ধরে পারেনি বল, তপন তাতাই বল দখলের লড়াই, তাতাই এবং ওখান থেকে থ্রোয়িং, তাতাই বলটা কাকে দেবে, সামনে রেখেছে শুভঙ্কর, এই একমাত্র গোলদাতা।
তাতাই তাতাই
এবং উজ্জ্বল বিশ্বাসের বাসী।
দেখে নিচ্ছি কি হয়।
এবং সময় বিউটি পার্লারে স্যালুনে বিশাল ভিড় থাকে সাজগোজের জন্য, ঠিক আছে সাজগোজ দিন খেলাটাকে ঘুরে আনে দিন।